একসময় সিলেট থেকে কক্সবাজার যাওয়া ছিল অত্যন্ত সহজ। সপ্তাহে এ রুটে ফ্লাইট পরিচালনা করা হতো, কিন্তু হঠাৎ করে বন্ধ হয়ে যায় সিলেট টু কক্সবাজার ফ্লাইট। আবারও সিলেটবাসীদের কথা চিন্তা করে চালু হতে যাচ্ছে বিমান বাংলাদেশের এয়ারলাইন্সের সিলেট কক্সবাজার সরাসরি ফ্লাইট। আগামী 31শে অক্টোবর থেকে এ রুটে ফের ফ্লাইট পরিচালনা করবে জাতীয় পতাকাবাহী এয়ারলাইন্সটি। ফ্লাইট চালুর তথ্য নিশ্চিত করেছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সিলেটের ডিস্ট্রিক্ট ম্যানেজার শাহনেওয়াজ মজুমদার। বিমান সূত্র জানায়, সপ্তাহে বৃহস্পতিবার ও রবিবার সিলেট কক্সবাজার রুটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সরাসরি ফ্লাইট পরিচালনা করবে। এ দুদিন সকাল 8টা 50 মিনিটে সিলেট থেকে ফ্লাইট ছেড়ে কক্সবাজার পৌঁছাবে সকাল 10টা 20 মিনিটে। একই দিন সকাল 10টা 45 মিনিটে কক্সবাজার থেকে ছেড়ে আসা ফ্লাইট সিলেট উসমানী বিমানবন্দরে এসে অবতরণ করবে 12টা 15 মিনিটে। প্রসঙ্গত, যাত্রী চাহিদা ও অভ্যন্তরীণ পর্যটন বিকাশের কথা বিবেচনা করে 2020 সালের 12 নভেম্বর সিলেট কক্সবাজার রুটে সরাসরি ফ্লাইট চালু করে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। এরপর করোনা ভাইরাসের দ্বিতীয় ঢেউয়ের সময় বন্ধ হয়ে যায় এ রুটে ফ্লাইট পরিচালনা। এরপর বিরতি দিয়ে ফ্লাইট অপারেট করে আসছিল বিমান। সর্বশেষ গত হজ মৌসুমে সিলেট কক্সবাজার সরাসরি ফ্লাইট বন্ধ হয়ে যায়।